আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ভাতের চাল দিয়ে খুবই মজার সকাল ও বিকেলের নাস্তার রেসিপি। যারা মিষ্টি খাবার পছন্দ করেন না বা মিষ্টি খাবার খেতে পারেন না, তারা খুব সহজেই এই নাস্তা তৈরি করে নিতে পারেন। এই নাস্তাগুলো তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় ভীষণই মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। নাস্তা বা পিঠা তৈরির জন্য মিক্সিং বলে নিচ্ছি এক কাপ পরিমাণ ভাতের চাল। এবার এর সাথে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে কচলিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ভিজিয়ে রেখে দিব প্রায় তিন ঘন্টা। তিন ঘন্টা পরে দেখুন চাল ভিজে অনেকটাই ফুলে গেছে। এখন এগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সবগুলোই একটা চামচের সাহায্যে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এরপর এর সাথে আরও নিচ্ছি ভাত। এখানে আমি চালের অর্ধেক অর্থাৎ হাফ কাপ পরিমাণ ভাত অ্যাড করছি। এরপর অ্যাড করছি স্বাদ মতো লবণ, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। এখন জারের ঢাকনা লাগিয়ে সবগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন সবগুলো ব্যাটার একটা বোলে ঢেলে নিচ্ছি। দেখুন ব্যাটার কতটা সফট আর মসৃণ হয়েছে। সম্পূর্ণ ব্যাটার বোলে ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিতে হবে। এতে করে নাস্তাগুলো অনেক বেশি ফুলবে আর একদম পারফেক্ট হবে। দেখুন পাঁচ থেকে সাত মিনিট মেশানোর পরে ব্যাটার আরও অনেক বেশি সফট হয়ে গেছে। এখন চেক করে দেখাচ্ছি ব্যাটার পারফেক্ট হয়েছে কিনা। চামচের অপর পাশে দেখুন এইভাবে টান দিলে ব্যাটার একেবারে মিলিয়ে যাচ্ছে না, যেভাবে দাগ কেটেছি ঠিক সেভাবেই আছে। আবার ব্যাটার কিছুটা উপর থেকে ফেললেও দেখুন সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। এই ব্যাটার কিন্তু কোনোভাবে পাতলা করে তৈরি করা যাবে না, অবশ্যই ঘন করেই তৈরি করতে হবে, তাহলেই পিঠা বা নাস্তাগুলো একদম পারফেক্ট হবে। ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। এখন নাস্তাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল গরম হয়ে গেছে। এক চামচ পরিমাণ ব্যাটার গরম তেলে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম রেখে পিঠাগুলো ভাজতে হবে। পিঠার ওপরে গরম তেল ছড়িয়ে দিলে পিঠাগুলো খুব দ্রুত ফুলে যাবে। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে এতটা সুন্দর আর এতটা সাদা হয়, একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। দেখুন কত সহজেই পিঠা ভাজা হয়ে গেল। সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই পিঠা বা নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। এই নাস্তাগুলো যে কোনো ভর্তা বা মিষ্টি জাতীয় যেমন গুড়, লালি দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। একটা নাস্তা আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।